না, সকাল সকাল এত গরম পড়েছে তা বলবার মতো না। এভাবে গরম পড়লে মানুষ বাঁচবে কি করে? গিন্নি, আরে ও গিন্নি, একবার এদিকে এসো তো।
কি হয়েছে? সকাল সকাল এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন শুনি?
যা গরম পড়েছে তাতে করে আর এখানে বসে থাকা দায় হয়েছে। হাত পাখাটা এনে আমাকে একটু বাতাস করো না, হ্যাঁ?
আহা, শখ কত, তাকে নাকি হাত পাকায় না আমি এখন বাতাস করব। বলি আমি তোমায় বাতাস করলে বাড়ির বাকি কাজগুলো কে করবে শুনি?
কেন, কমলা আসেনি এখনো?
না, সে হতচ্ছাড়ির কোনো খোঁজ নেই, কোথায় গিয়ে মরেছে কে জানে।
রোজ রোজ এভাবে দেরি করে আসলে তো চলবে না। মানুষের বাড়িতে কাজ করতে হলে তো একটু নিয়ম কানুনের মধ্য দিয়ে যেতে হয়।
পোড়ামুখীকে এ মাসেই বিদায় করে দেব। কাজের তো কোনো কিছু হয় না, মাঝখান থেকে মাসে মাসে আমায় ময়নে গুনতে হয়।
খুব গরম পড়েছে গিন্নি, আমাকে এক গ্লাস লেবুর শরবত করে দেবে গো, হ্যাঁ?
আর একটা আদেশ দিলে গরম কয়লা মুখে এনে দেব। সকাল থেকে একা একা কাজ করে মরছি, আর মিনসি এখানে বসে আমায় কাজের আদেশ দিয়ে চলেছেন।
আহা গিন্নি, তুমি চড়ছো কেন? আমি তো কেবল এক গ্লাস শরবত চেয়েছি, এতেই এত রাগ করলে চলে?
অত শরবত খেতে মন চাইলে নিজে গিয়ে বানিয়ে খাও, আমি কারোর জন্য শরবত বানিয়ে আনতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে বানাতে হবে না। কমলা এলে ওকে বলে আমাকে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত দিতে বলো, ঠিক আছে?
সে দেখা যাবে। আমি এখন রান্নাঘরে গেলাম, ফের যেন আরেকবার আমাকে ডাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, যাও তোমার কাজে যাও।
সকাল থেকে উঠে চলে গেছে পাড়ায়, এদিকে বাড়িতে যে একটা দানাও নেই, আজকে দুপুরে সেদ্ধ করব সে খেয়াল আছে নাকি? সংসারে যত জ্বালা হয়েছে আমার, বাবা যে কেন এই সংসারে আমার বিয়ে দিয়েছিল।
কার বিয়ের কথা বলছো গিন্নি? কার আবার এই গরমে বিয়ে হচ্ছে?
কার আবার, আমার বিয়ের কথা বলছি। পোড়া কপাল আমার।
ছি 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 গিন্নি, এই বয়সে তুমি আবার আমাকে রেখে বিয়ে করবে নাকি? হ্যাঁ,
আ মরণ, এই বয়সে আমার বিয়ে করার অত শখ হয়নি বাপু। তোমার সাথে বিয়ে করে বিয়ের স্বাদ আমার মিটে গেছে।
কেন গিন্নি, আমি আবার কি করলাম তোমার?
সকালে উঠেই পাড়া বেড়াতে চলে গেছো। বলি ঘরে যে চাল নেই সে খেয়াল আছে তোমার? কাল সন্ধ্যায় হাটে যাওয়ার সময় কত করে বললাম কষের চাল নিয়ে এসো।
এই যা, একদম বেমালুম ভুলে গেছি গিন্নি আমি। আর তাছাড়া হাতেও তেমন টাকা পয়সা নেই, চাল আনি কি করে বলো তো?
তুমি কি করে চাল আনবে সেটা কি আমার দেখার বিষয়? সংসার করার সময় একথা মাথায় আসেনি?
তুমি রাগ করো না গিন্নি, এই খরায় দেখছো তো, মানে সকলের একই অবস্থা, কারোর ঘরেই ঠিক মতো উনুনে হাঁড়ি চড়ছে না।
এমন এক গায়ে বাস করি যেখানে সারা বছর খরা লেগেই থাকে। নদী থেকে জল এনেও জমিতে দেওয়া যায় না। আমাদের জমিটাও নদী থেকে অনেক দূর, অত দূরে জল দেওয়া সম্ভব নয়।
তা না হলে তো গোপালের মতো দু এক মরশুমে ধান করে খেতে পারতাম। গোপালের জমিতে তো তবুও মাঝে মাঝে কিছুটা ধান হয়।
হবে কি করে? মোড়ল যে নদীর জল একাই ব্যবহার করে, অন্য কাউকে ওই জলে হাতও দিতে দেয় না।
আমাকে আবার মাঠে যেতে হবে গিন্নি, ঘরে কিছু আছে খাওয়ার মতো?
কাল রাতে ভাত ছিল, জল দিয়ে রেখেছি, একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে নাও যাও।
ঠিক আছে, আমি খেয়ে মাঠে যাই তাহলে, তুমি খাবে না?
না, আমি এখন খাবো না, তুমি গিয়ে খাও। আর সন্ধ্যায় আর চাল আনতে ভুলো না যেন।
আচ্ছা গিন্নি, আচ্ছা, হ্যাঁ।
ঘরে বাজার সদাই কিচ্ছুটি নেই, দুদিন ধরে তাইরে নাইরে করে চালাচ্ছি, এভাবে আর কতদিন চালাবো? মা, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দাও না মা। ঘরে তো পান্তা ভাত ছাড়া আর কিচ্ছু নেই রে মা। রাতে তরকারি যা ছিল সেগুলো দিয়ে তোদের বাপ বেটিকে খাইয়ে দিলাম। আমি তো শুধু নুন দিয়ে ভাত খেয়েছি। শুধু পান্তা দিয়ে আমি কি করে খাবো মা? এক কাজ কর মা, দুটো লঙ্কা পুড়িয়ে নুন আর লঙ্কা দিয়ে ডলে খেয়ে নে। শুকনো লঙ্কা খেলে আমার খুব পেটে ব্যথা করে মা, আর গলাও জ্বলে। কি করবি রে মা, গরিবের ঘরে জন্ম নিলে ওসব গলা জ্বলা, পেটে ব্যথা সবই সহ্য করতে হয়। এখন কোনো রকমে খেয়ে নে, একটু বাদেই আমি শাক রান্না করছি, তখন গরম গরম ভাতের সাথে শাক খাস। আমার না খুব মাছ খেতে ইচ্ছা করছে জানো মা, বাবাকে বলো না আমার জন্য মাছ কিনে নিয়ে আসতে। বাবা মা তো পারলে সন্তানের জন্য আকাশের চাঁদটাও এনে দিতে চায়, কিন্তু কি করব বল মা, আমাদের সংসারই যে টানাটানিতে চলে, তার উপর মাছ ভাত খাওয়া যে আমাদের সাধ্যের বাইরে। তাহলে কি আমি মাছ খেতে পারবো না মা? কপালে থাকলে অবশ্যই পারবি মা। এ গায়ে যে মানুষ ঠিকমতো দুবেলা ভাতই খেতে পায় না। জমিটা নদীর ধারে বলে আমাদের দুটো ধান চাষ হয় কোনো রকমে। কবে আবার সব ঠিক হবে মা? কবে আবার সবার মাঠে ধান হবে? হবে রে মা, হবে। এই খরার মরশুমটা পার করতে পারলেই আবার সবার মাঠের জমি বৃষ্টির জলে প্রাণ ফিরে পাবে, তখন সবার জমিতেই ফসল ফলবে। তখন কি তাহলে সবাই ঠিক মতো খেতে পাবে? হ্যাঁ রে মা, এখন যা রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে, গিয়ে খেয়ে নে দেখি। ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
একবার যদি আল ভেঙে যায় তবে যেটুকু জল নদী থেকে এনে দিয়েছি সব চলে যাবে। আর যাবেই বাকি, সব জল তো খরার জন্য শুকিয়ে যাচ্ছে।
কি রে গোপাল, একা একা কি কথা কইছিস তুই?
আর সে কথা বলো না হারান দাদা, নদীর থেকে বালতি বালতি জল এনে দিচ্ছি জমিতে, তবুও মাটি যেন সব জল শুষে নিচ্ছে।
সে তো নেবেই, এখন যে খরার সময়, এই সেই গ্রী- গ্রীষ্মের তাপদাহে সব মানে শুকিয়ে চৌচির হয়ে যাচ্ছে যে।
সে তুমি ঠিকই বলেছ দাদা, কিন্তু এই সময়টা আমাদের জন্য খুব কষ্টের। মানুষ ঠিকমতো দুবেলা ভাত খেতে পারছে না।
মানুষের কথা আর কি বলবো, আমার নিজের ঘরেই তো একটা দানা নেই যে রান্না করবে।
আমার ঘরে তো আজকে কদিন ধরে বাজার সদাই কিচ্ছুটি নেই দাদা। গিন্নি এখন থেকে মানে ওখান থেকে শাক তুলে এনে এসে কোনো রকম চালাচ্ছে।
সংসারে জিনিসপত্র থাকবে কি করে বলো? এই মাঠের জমির ধান চাষের পেছনেই তো আমরা সব খরচপাতি করে ফেলি, সেজন্য আর পরের ঘরের বাজার সদাই করবার টাকা থাকছে না। হ্যাঁ,
কি করব দাদা, বাপ দাদার পেশা তো আর ছাড়তে পারছি না। আর তাছাড়া এই জমিতে ধান চাষই তো আমাদের সব, এই গাঁয়ে যে অন্য আর কোনো কাজ নেই আমাদের জন্য।
বড্ড চিন্তা হচ্ছে রে গোপাল এবার।
কেন, কিসের চিন্তা হচ্ছে আবার?
এবারে গ্রীষ্মের তাপটা একটু বেশি টের পাচ্ছি। তাছাড়া জমিতে ধানের চারাগাছ রোপণ করেছি, এত দূর থেকে নদীর জল জমিতে দেওয়া সম্ভব হচ্ছে না, অল্প অল্প করে যেটুকু পারছি দিচ্ছি।
তো এখানে চিন্তার কি হলো আবার, জল তো দিচ্ছই জমিতে।
ধানের জমিতে কি আর এই অল্প জলে কাজ হয় বোকা? এত টাকা ব্যয় করে জমিতে ধানের চারা রোপণ করেছি, যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে যে।
তুমি একদম চিন্তা করো না দাদা, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া কয়েকদিন বাদেই তো বর্ষাকাল চলে আসছে, এর ভেতরে যদি দু একবার বৃষ্টি হয় তবে আর সমস্যা হবে না।
জানি না এবারে ভাগ্যে কি আছে, তবে আমার খুব চিন্তা হচ্ছে এসব নিয়ে।
চিন্তা করলে তো আর সমাধান মিলবে না দাদা। অনেক তো বেলা হলো, চলো এবার আমরা বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
বাবা, বাড়িতে মাত্র দুজন লোক, তাদের ফরমাইশ কাটতে কাটতে আমার জীবন শেষ। মানুষ তো মাত্র দুজন, কেন তাদের এত পদের খাবার খেতে হবে শুনি? একে তো এসেছিস আর দেরি করে, তার উপরে কাজে ফাঁকি দিয়ে বক বক করে চলেছিস। তুই কিন্তু দিন দিন কাজে অবহেলা করছিস কমলা, এমন হলে আর তোকে আমি কাজে রাখবো না। অবহেলা? অবহেলা আর করতে পারি কই? তোমাদের জ্বালায় নিজের সাথে কথা বলেও শান্তি নেই কর্তামা। নিজের সাথে কি কথা বলি শুনি? কি আবার বলবো, বলি বাড়িতে মানুষ মাত্র তোমরা দুজন, তার জন্য এত পদ রান্না করা লাগে নাকি? সেই তো কাল বাসি হয়ে গেলে সব খাবার ফেলে দেবে, তার থেকে কম করে রান্না করলেই হয়।
আমার বাড়িতে কি রান্না হবে না হবে সেটার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি রে হতচ্ছাড়ি? কাজ ভালো না লাগলে ভালো ভালো বিদায় হতো দেখি। কিছু হলেই তো এক কথা শুনিয়ে দাও আমায়, এছাড়া তো আর কিছু আসে না তোমাদের মুখে। আমি তো ভালোর জন্যই বললাম, এত খাবার নষ্ট করো তোমরা, আর গায়ের লোক ঠিক মতো দুবেলা খেতে পায় না। তো গায়ের লোক না খেয়ে থাকে বলে আমরাও কি না খেয়ে থাকবো নাকি? আমি কি সেটা বলেছি নাকি? আমি তো বললাম কিছু খাবার না হয় ওদের দিয়ে দিলেও তো পারো, এতে তোমাদের খাবারও নষ্ট হলো না, আর তোমাদের জন্য কিছু লোক কটা খেতেও পারবে। মা গো মা, এ তো দেখছি জগৎ জননী আমার বাড়িতে কাজ দিয়েছে। বলি এত যদি তোর গায়ের লোকের জন্য দরদ, তবে তুই গিয়ে ওদের খেতে দে না। আমার সাধ্য থাকলে আমি অবশ্যই দিতাম গিন্নিমা, কিন্তু বিধাতা আমায় সে সাধ্য দেয়নি। যাদের দিয়েছে তাদের মন দেয়নি শুধু। তোর স্পর্ধা তো কম নয় রে কমলা, তুই আমাকে খোঁচা মেরে কথা বলিস। না না গিন্নিমা, তোমাকে কেন খোঁচা মারতে যাব? ওসব বাদ দাও, আজকে কিন্তু আমায় একটু তাড়াতাড়ি ছাড়তে হবে। কেন, আজকে আবার কি হয়েছে শুনি? আসলে মা কদিন ধরেই পাট শাক খেতে চেয়েছে, তাই কটা শাক চেয়েছিলাম পাশের গ্রামের উপেন কাকার কাছে। বিকেলে এক পাক গিয়ে নিয়ে আসতে বলেছে। রোজ রোজ তোর এসব বাহানা কিন্তু আমার আর ভাল লাগে না কমলা, বুঝলি? প্রতিদিনই তোর কোনো না কোনো ঝামেলা লেগেই থাকে। কি করব বলো গিন্নিমা, সংসারের ঝামেলা সামলিয়ে আবার বাড়িতে বুড়ো বাবা মাকেও কিছু দিতে হয়। ওনার একার আয় তো আর সবকিছু সম্ভব না। তোর এত কথা আমি শুনতে চাইনি, হাটের কাজ শেষ করে তবেই যাবি। ঠিক আছে গিন্নিমা, আমি এক্ষুনি সব কাজ শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে আমাদের বিকেলের জল খাবার দিয়ে যাবি ঘরে। তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি এক্ষুনি জল খাবার নিয়ে আসছি।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? একবার এদিকে এসো তো দেখি।
কি হয়েছে বাবা, মাকে তুমি ডাকছো কেন?
আমি একটু হাটে যাবো রে মা, তাই যদি বাজার সদাই কিছু লাগে সেটা শুনবার জন্য ডাকছি আর কি।
একটু আগেই না মাঠ থেকে ফিরলে, এখন আবার হাটে যাবে?
হ্যাঁ রে মা, হাটে না গেলে যে সারগুলো আনতে পারবো না। ধানে কেবল শীষ ফোটা শুরু হয়েছে, এখন সার দেওয়া খুবই জরুরি। কিন্তু তোর মাকে তো দেখছি না কোথাও।
মা তো ঘরের পেছনে পুঁই শাক গাছ লাগিয়েছে, সেটাতে জল দিতে গেছে। কি হয়েছে, আমায় ডাকছো কেন তুমি?
আসলে একটু হাটে যাব সার কিনতে, বাজার সদাই কিছু লাগবে নাকি তোমার?
লাগবে বই কি, অবশ্যই লাগবে। আজ কতদিন হয়ে গেল শাক পাতা দিয়ে দিন চালাচ্ছি। তুমি কিছু সবজি নিয়ে এসো, আর দশ টাকার কাঁচা লঙ্কা নিয়ে এসো। শুকনো লঙ্কা খেলে পেট জ্বলে।
ঠিক আছে, তাই নিয়ে আসবক্ষণ। আর কিছু লাগবে কি?
আমার জন্য মিঠাই নিয়ে আসবে, একটা বড় দেখে মাছও নিয়ে আসবে বাবা, আমার খুব মাছ খেতে ইচ্ছা হয়।
নিয়ে আসবো রে মা, তবে ধানটা এবারে ঘরে উঠুক, বাজারের সেরা মাছটা তোর জন্য নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
আমাকে বাজারের ব্যাগটা দাও গিন্নি।
রান্নাঘরের দেওয়ালে টাঙানো আছে দেখো, তুমি ওখান থেকে নিয়ে যাও, আমি বরং পুঁইশাক গাছে আর একটু জল দিয়ে আসি।
ঠিক আছে গিন্নি।
আজকে জমির ধানগুলো যা হাল দেখে এলাম, তাতে মনে হচ্ছে এবারে আর ধান ঘরে তোলা হবে না। গাছগুলোতে ধানের পাক ধরবার আগেই সব মারা যাবে।
কি গো, সেই বিকেল থেকে ঘরে বসে মন মরায় কি চিন্তা করছো?
মনে শান্তি না থাকলে কি আর আটটা ভালো লাগে গিন্নি? বড্ড চিন্তায় আছি গিন্নি।
কি হয়েছে তোমার, আমায় খুলে বলো না।
আজকে হাটে গিয়ে মনটা খারাপ হয়ে গেল, ধানের অবস্থা খুবই করুণ দেখলাম।
এতে মন খারাপ করে আর কি করবে বলো, প্রকৃতির ওপরে তো আমাদের কোনো হাত নেই। বিধাতা অদৃষ্টে যা লিখেছেন তাই তো হবে। এতদিন তো আটা রুটি খেয়েই দিন পার করলাম, বর্ষা আসা পর্যন্ত নয় এভাবেই চললাম।
কিন্তু এত কষ্ট, এত পরিশ্রম, সব টাকা যে আমার জলে চলে যাবে গিন্নি। নিজেদের পেটে কিছু না দিয়ে অনাহারে অর্থাহারে থেকে সব জমির ফসলের পেছনে ব্যয় করলাম, আর এখন যদি তেমনি হয় তবে যে আমার মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না গিন্নি।
খবরদার, যদি এমন কথা আর কখনো বলেছ তবে আমার মরা মুখ দেখবে এই বলে দিলাম। মাঠে এবার ফসল হয়নি তো কি হয়েছে, পরের বার হবে।
কিন্তু এবারে ফসল না হলে যে সবাই না খেয়ে মরবো আমরা।
আমাদের একার তো আর সমস্যা হচ্ছে না, সকলেরই তো একই অবস্থা। সুতরাং এসব ভেবে মন খারাপ করে লাভ নেই।
মন খারাপ কি আর চাইলেই আটকানো যায় গিন্নি? মন খারাপ এমনিতেই চলে আসে। এত প্রচেষ্টা সব বিফলে গেলে মন খারাপ তো হবেই।
আচ্ছা তুমি এখন এত চিন্তা করো না তো, একটা না একটা উপায় ঠিকই হবে দেখো। এখন মুড়ি মেখে এনেছি, এগুলো খাও দেখি, নাহলে মুড়িগুলো নরম হয়ে যাবে।
তুমি খাবে না?
হ্যাঁ খাবো, এখন থেকে এসব খাওয়াই অভ্যাস করতে হবে। নাও শুরু করো দেখি।
সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল, গিন্নি তো এখনো বাড়িতে এলো না। তা কি হলো আজকে? পথে কোনো বিপদ আপদ হলো না তো?
কি ব্যাপার গিন্নি, আজকে তোমার মোড়ল বাড়ি থেকে ফিরতে এত দেরি হলো কেন গো? হ্যাঁ, আরে অন্যদিন তো তাড়াতাড়ি চলে আসো, আজকে দেরি হচ্ছে দেখে আমার তো চিন্তা হচ্ছিল।
অতই যদি আমার চিন্তা থাকতো তোমার, তবে মাঠে শুধু শুধু শ্রম না দিয়ে সংসারের হালটা ধরতে। কত করে বললাম পাশের গায়ে গিয়ে কাজ করো, আর না হলে মোড়লের বাড়িতে কাজ নিতে।
বাপ দাদার পেশা এত সহজে তো ছাড়তে পারি না গিন্নি।
উম, বাপদাদার পেশা ধুয়ে ধুয়ে জল খাও, এই পেশা থেকে দুবেলা ভাতও জুটবে না কপালে।
রাগ করো না গিন্নি, জমিতে ফসল ফলানোর জন্য কম চেষ্টা তো করিনি, কিন্তু এই খরার জন্য প্রতি বছরই এই সময় এমনই হয়।
থাক, হয়েছে, সারাদিন কাজ করে এসে এখন আর তোমার ঘ্যান ঘ্যান আমার শুনতে ভালো লাগছে না। ঘরে এসে দুটো খেয়ে উদ্ধার করো আমায়।
হ্যাঁ, তুমি ঘরে গিয়ে ভাত বাড়ো, আমি হাত মুখ ধুয়ে আসছি। হ্যাঁ।
ধানগুলো অনেক পরিচর্যার পরে একটু মাথা তুলে দাঁড়িয়েছে গাছগুলো, এবারে পাকলেই হলো, সব ধান ঘরে তুলবো। হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো! এত কষ্ট, এত শ্রম, সব যে জলে চলে গেল। নিজেরা না খেয়ে সব এই ধানের পেছনে ব্যয় করছি আমি।
দুঃখ করে কি আর হবে কাকা, আমাদের সকলের জমির ধান নষ্ট হয়ে গেছে। এইবার খরায় আমাদের কারোর জমি দাঁড়িয়ে হলো না, শুধু গোপাল দাদার জমি এখনো ভালো আছে।
আমি এখন কি করবো রে মদন? হ্যাঁ, কতদিন হয়ে গেল ভাতের মুখ দেখি না। ভেবেছিলাম এবারে বোধ হয় ধানের ফলন হলে এক মুঠো গরম ভাত খেতে পারবো। আহ!
আমাদের কপালে যে মন্দ কাকা, এক মুঠো গরম ভাত তো দূরের কথা, আমরা যে এবার ভাত চোখে দেখবো না।
কি হয়েছে মদন, তোরা এভাবে কান্নাকাটি করছিস কেন?
দেখো না গোপালদা, এ জমির সব ধান নষ্ট হয়ে গেল, এবারে আমরা কি খেয়ে বাঁচবো?
হায় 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 হায়, এ কি ক্ষতি হয়ে গেল সবার! আমার জমির ধান তো পেকে গেছে, আজকে বিকেলেই বাড়ি নিয়ে যাব। কালকে উম, কালকে ধান ঝেড়ে নিয়ে চাল বের করে নিতে হবে।
তোর তো একটা উপায় হলো রে গোপলা, কিন্তু আমরা এখন কি করব?
এখন আমাদের সকলের বিপদের সময়, এই সময় আমাদের গ্রামের মোড়লের কাছে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
মোড়ল যা কিপটে মানুষ, আমাদের সাহায্য করবে সে?
শেষ ভরসা এখন ওটাই। চল সবাই একবার গিয়ে দেখি কি বলেন উনি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো, তাই চলো।
গিন্নি, আরে ও গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও না।
এই গরমের সময় এত চা কে খায় বলো তো? এত চা খেলে শরীরে যে কড়া হয়ে যাবে। আর তাছাড়া কমলা তো বাড়ি চলে গেছে, আমি এখন চা করতে পারবো না।
এক কাপ চা করে দিলে কি এমন হবে বলো তো?
কত করে বললাম ছেলেটাকে শহরে পাঠিও না, বিয়ে দিয়ে আমায় একটা বউ এনে দাও, তাহলে তো আর আমার এখন একা একা কষ্ট করা লাগতো না এই সংসারে।
ঠিক আছে, এবারে বাড়ি এলে বিজয়কে বিয়ে করিয়ে দেবক্ষণ। এখন আমাকে এক কাপ চা করে দাও তো। মা, ওমা, কোথায় গেলে তোমরা?
আরে বিজয়, এসেছিস বাবা তুই? তোর কথাই বলছিলাম তোর বাবার সাথে, এবারে আর আমি তোকে শহরে যেতে দেব না।
আমি আর শহরে যাব না মা। কেমন আছো তোমরা? আমরা ভালো আছি বাবা, তো তুই কেমন আছিস? আরে হারান, গোপাল, মদন, এ সময় তোরা সবাই এখানে, কি ব্যাপার কি?
বাবু, আমাদের জমির সব ধান খরায় মরে গেছে বাবু, আমরা যেবারে না খেয়ে মরবো বাবু।
জমির ধান নষ্ট হয়েছে তা আমার কাছে কি করতে এসেছিস তোরা? আমি কি করতে পারি? আপনি হলেন গিয়ে গায়ের মোড়ল, আমাদের বিপদে আপদে আমরা তো আপনার কাছে সাহায্য আসবো।
আমরা আবার কি সাহায্য করব তোমাদের?
আগে গিন্নিমা, আপনাদের তো কোষাগারে অনেক চাল পড়ে আছে, সেখান থেকে যদি তাদের কিছু চাল দিয়ে সাহায্য করতেন তবে ওরা এক মুঠো গরম ভাত খেতে পারত।
আহা, বাবুদের কত শখ! বলি, আমার কোষাগার থেকে তোদের কেন চাল দেব শুনি?
হ্যাঁ, আমাদের এই বিপদের দিনে আপনি তো একমাত্র সম্বল, আপনি সাহায্য না করলে আমরা কোথায় যাব বলুন?
যেখানে খুশি সেখানে যা, এখন আমার মাথা খাস না তো, যা এখান থেকে বিদায় হ। ঠিক আছে বাবু, ঠিক আছে। এটা কি করলে তোমরা? বেশ করেছি, হাভাতে লোকগুলো কিছু হলেই সাহায্যের জন্য চলে আসে। তুমি হলে গিয়ে গাঁয়ের মোড়ল, কিছু সমস্যা হলে সবাই তোমার কাছেই তো আসবে নাকি? তোমার এত সব কিছু বুঝতে হবে না, অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছো, ঘরে গিয়ে বিশ্রাম নাও। গরিবদের দুঃখ কষ্ট নিয়ে যার মাথা ব্যথা নেই তার বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না।
বাবু শোন, যাস নে, আমার কথাটা শোন। কই রে কমলা, তোকে না বলেছিলাম আমার বাড়ির পেছন থেকে পুঁই শাক নিয়ে আসতে, তা এনেছিস? হ্যাঁ দিদি, আমি সব এনে কেটে বেছে রান্না করে রেখেছি আলু দিয়ে। শুধু ভাত তো আর মুখে তোলা যাবে না, তুই খুব ভালো করেছিস পুঁই শাক দিয়ে জয়া। আমার স্বামী গায়ে সকল গরিব চাষিদের এক মুঠো গরম ভাত খাওয়াতে চেয়েছে, আমি কি আর শুধু ভাত দিতে পারি? সত্যি গোপাল দাদার মতো বড় মন কজনের হয় বলো তো? আমাদের মোড়লের এত থাকা সত্ত্বেও তার কিপটেমি গেল না। রান্না তো শেষ, সকলকে ডাক দে দেখি। কই গো, তোমরা সকলে এসে খেতে বসো। তোমরাও সকলের সাথে বসে পড়ো, আমি আর ননির বাবা সকলকে খেতে দিচ্ছি।
আমি সবার পাতে তরকারি দেব, কেমন? ঠিক আছে মা, তুই সবাইকে তরকারি দে।
আজকে গোপাল ছিল বলেই আমাদের মতো গরিব চাষিরা এক মুঠো গরম ভাত খেতে পাচ্ছি।
তা তুমি ঠিকই বলেছো হারান কাকা, না হলে আমরা তো এবার ভাতই চোখেই দেখতাম না। আমাকে কি খেতে দেবে না তোমরা?
সে কি দাদাবাবু, তুমি আমাদের এই গরিবদের খাবার খাবে?
তুমি গরিব চাষি হয়েও সকলকে এক মুঠো করে গরম ভাত খাওয়াতে পারছো, সেখানে মোড়লের ছেলে হয়ে আমি তোমাদের জন্য কিছু একটা করতে তো চাই।
কি করবে বাবা তুমি? তোমার বাবা তো আমাদের চাল দিতে অস্বীকার করেছে।
চাল হয়তো আমি দিতে পারবো না, তবে কি করলে ভালো ধান চাষ হবে সে বুদ্ধি আমি দিতে পারি।
কি করতে হবে বলো আমাদের?
গায়ের মাঠে নদী থেকে জল সেচ দেওয়ার জন্য শহর থেকে আহ, অত্যাধুনিক মেশিন আনতে হবে। তাহলে আর খরায় কোনো গরিব চাষি গরম ভাত থেকে বঞ্চিত হবে না। সত্যি এ- এ- এটা কাজ করবে? অবশ্যই করবে। গোপাল, তোর মনটা অনেক বড় রে। আমি মোড়ল হয়েও যেটা করতে পারিনি সেটা তুই করে দেখিয়েছিস। এই গরিব চাষিগুলোর জন্য তুই এক মুঠো হলেও গরম ভাত খাইয়েছিস। আমার সব অহংকার আমার ছেলে ভেঙে দিয়েছে। তোরা সবাই আমাকে ক্ষমা করে দে।
আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, সেটাই অনেক বাবু।
আজ আমার কোষাগার সবার জন্য উন্মুক্ত। সবাই গিয়ে চাল নিয়ে আয়। কোনো গরিব চাষা আর এক মুঠো গরম ভাত খাবে না, পেট পুড়ে গরম ভাত খাবে।
আপনার এই কাজ সত্যিই প্রশংসনীয়, আমরা সবাই কৃতজ্ঞ আপনার প্রতি।
এখন সবাই এক মুঠো গরম ভাত খাও। একটু বাদে সবাই যার যার মতো চাল নিয়ে এসো, তখন পেট পুড়ে গরম ভাত খেও।